আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন আছি কেএলআই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এবং আমাদের দুইজন অ্যাপ্লিক্যান্ট অলরেডি মালয়েশিয়াতে চলে আসছে। তারা কিন্তু এখন কেএলআই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দুইজনই হচ্ছে ডিপ্লোমা প্রোগ্রামে, তারা হচ্ছে টুইন, তাই তো? তারা হচ্ছে দুইজনই চলে আসছে মালয়েশিয়াতে অলরেডি এবং তারা ডিপ্লোমা প্রোগ্রামে আসছে এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটিতে। সো আপু, একদম ইন টোটাল প্রসেসিংটা কিরকম ছিল, আপনাদের কেমন মনে হয়েছে?
আমাদের প্রসেসিংটা অনেক স্মুথ ছিল, আমরা অনেক স্যাটিসফাইড সানান ভাইয়ের সার্ভিস নিয়ে।
একদম স্টার্ট টু এন্ড কোনো ধরনের প্রবলেম হয়েছিল কিনা আপনাদের সেই অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ইএমজিএস এ, বা যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আমাদের সাপোর্টটা ছিল কিনা?
জি, সাপোর্ট পুরোপুরি ছিল। প্রবলেম ফেস করাতেও সে হচ্ছে কি আমাদেরকে পুরোপুরিভাবে সাপোর্ট করছে and we got the solution.
যাক, আলহামদুলিল্লাহ, আপনারা তো চলে আসছেন। এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি চুজ করা আসলে কিরকম মনে হয়? এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি কেন চুজ করলেন? যদি কেউ নেক্সট আসতে চায় এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি সাজেস্ট করবেন কিনা তাদের?
APU after researching আমার মনে হচ্ছে এপিইউ হচ্ছে গিয়ে আইটির জন্য, মানে আমি যতটুকু রিসার্চ করেছি তার মধ্যে আইটির মধ্যে APU was one of the best ones, top fives, so that's why I chose APU.
ওকে, অসংখ্য ধন্যবাদ, আপনারা চলে আসছেন মালয়েশিয়াতে। সাজেস্ট করতে পারবেন কিনা বা নেক্সট যারা আসবে তাদেরকে সাজেস্ট করবেন কিনা?
Of course, আমরা সাজেস্ট করি আপনারা সানান ভাইয়ের থ্রু আসতে পারবেন, আপনাদের প্রসেসিং অনেক ইজি হয়ে যাবে।
ইনশাল্লাহ যারা মালয়েশিয়াতে আসবেন তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে, যদি এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটিতে স্টাডি করতে চান বা মালয়েশিয়ার যে কোনো টপ ক্লাস যে কোনো ইউনিভার্সিটিতে আসতে চান, visa processing start to end চেষ্টা করব আপনাদের একদম স্মুথ প্রসেসিং এর মাধ্যমে মালয়েশিয়া নিয়ে আসার। সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।